ভারত এবং পাকিস্তানের যুদ্ধ বাঁধলে বাংলাদেশের কত শতাংশ মানুষ পাকিস্তানের পক্ষ নেবে? 1971 সালে যে দেশের বিরুদ্ধে কাঁধে কাঁধ মিলে ভারত এবং বাংলাদেশের মানুষ লড়াই করেছিলেন, আজকে কেন হঠাৎ করে পূর্বশত্রু বন্ধু হয়ে গিয়েছে? তিস্তা, শেখ হাসিনা নাকি 1971 সালে বাংলাদেশের পাশে দাঁড়ানো? ঠিক কেন ভারত বাংলাদেশি নাগরিকদের কাছে ভিলেন হয়ে গিয়েছে? কিংবা ভারত পাকিস্তান যুদ্ধে সীমান্ত বন্ধ হলে বাংলাদেশের অভ্যন্তরে কতটা নেতিবাচক প্রভাব পড়বে? এসব প্রশ্নের উত্তর খুঁজব আমরা। চলুন আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গে আজকের এই দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা যাক। প্রতিদিনকার মতো আপনাদের সঙ্গে রয়েছে আমি সুব্রত, এবং আমার সঙ্গে আমার প্রাসঙ্গিক প্রসঙ্গে আজকের অতিথি প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস খোসলা। আচ্ছা, তোমার কি মনে হয় ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হলে বাংলাদেশের সাধারণ নাগরিকরা কার পক্ষ নেবে, ভারত না পাকিস্তানের?
তাৎক্ষণিকভাবে যদি বলি তাহলে এই মুহূর্তে যা চলমান পরিস্থিতি, আমার অ্যাজাম্পশন বা আমার অভিমত যদি বলো, মনে হয় তারা পাকিস্তানের পক্ষ নিতে পারে, এরকম ভাবেই আমি বললাম। কিন্তু এর ধারাবাহিকতা থাকবে না, অনেকটা সময় যখন অতিক্রান্ত হবে, যদি যুদ্ধ হয় ধরে নিচ্ছি, যুদ্ধের যে ফলাফল, যা পরিবেশ যা তৈরি হবে, তখন কিন্তু তারা সরে আসতে পারে। প্রাথমিক তাৎক্ষণিকভাবে হয়তো তারা পাকিস্তানের পক্ষ নিতে পারে, এমনটাই আমার অভিমত।
কেন এটা মনে হচ্ছে? মানে তোমার এই অভিমতটার কারণ কি? মানে পাকিস্তানের পক্ষ নেবে এটা কারণটা তোমার কি দেখে মনে হলো, কি বিষয়গুলো দেখে মনে হলো?
দেখো, আমি গত আগস্টের পর থেকে যা দেখছি যে পরিস্থিতি, সেই পরিস্থিতি যদি আমি পুঙ্খানুপুঙ্খানু বিচার বিশ্লেষণ করি, সেই জায়গা থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের এই মুহূর্তের যা সম্পর্ক, কূটনৈতিক সম্পর্কের আমি বলবো অনেকটা অবনতি হয়েছে। সম্পর্কের যে গভীরতাটা ছিল সেই জায়গায় কিন্তু অনেকটা চর পড়েছে। আর সেই জায়গা থেকে বলবো যে এই মুহূর্তে যা পরিস্থিতি, বাংলাদেশের কিছু মানুষ, সবার কথা বলবো না, কিছু মানুষ বা সার্বিক যা পরিস্থিতি, তারা হয়তো পাকিস্তানের পক্ষ নেবে। কেন বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন সমাজ মাধ্যমে যেসব কথা উঠে আসছে, যদিও আমি নিজে ব্যক্তিগতভাবে এই কথার এখানে আমি তোমাকে আগেও বহু সময় আলোচনা করেছি যে ভারত এবং বাংলাদেশের পররাষ্ট্র নীতির ক্ষেত্রে যে সদর্থক ভূমিকা কম বেশি নেওয়া হয়েছে, তারপরেও কিছু কিন্তু কুটকাচালি, কিছু মন্তব্য, বিরূপ মন্তব্য, একটা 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 বাতাবরণ কিন্তু একটা বিঘ্নতা সৃষ্টি করেছে। সেই জায়গা থেকে আমার নিজস্ব অভিমত যে এই গত আগস্টের পর থেকে যে পারস্পরিক যে পরম্পরা, সেই পরম্পরা কিন্তু এই মুহূর্তে বলছে যে তারা পাকিস্তানের পক্ষ নিলেও নিতে পারে।
যেটা বলছিলাম, আমরা কয়েকদিন আগে প্রথম কলকাতার পক্ষ থেকে জনমত জরিপে দুটো প্রশ্ন রেখেছিলাম এবং সেই প্রশ্নের উত্তরে যা উঠে এলো সে বিষয়ে আলোচনা করব। কিন্তু তার আগে তোমাকে আরেকটি প্রশ্ন করে এই প্রসঙ্গ আপাতত এটি টানবো যে ভারত এবং পাকিস্তানের যুদ্ধে যদি যুদ্ধ বাঁধে তাহলে বাংলাদেশে কি ধরনের প্রভাব পড়বে?
অবশ্যই প্রভাব পড়বে। এখনো পর্যন্ত যতটুকু ব্যবসা বাণিজ্য চালু আছে, যুদ্ধ বাঁধলে ভারত স্বাভাবিকভাবে কিন্তু সব বিষয়টি নজর করবে এবং যদি বাংলাদেশের তরফ থেকে কোনো নেতিবাচক পরিস্থিতি বা কিছু লক্ষণ দেখা যায়, সেই জায়গা থেকে কিন্তু ভারত কিছু কড়া পদক্ষেপ নিতেও পারে। এবং শুধু তাই নয়, এবং আমি ফলো করেছি বা দেখলাম বা বিভিন্ন গণমাধ্যমে না, বিভিন্ন বিশ্লেষণ দেখে বুঝলাম যে ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হলে কিন্তু ভারত তার নিরাপত্তার খাতিরে কিন্তু সীমান্ত যেমন সিল করবে, অনেক কিছু কড়াকড়ি করবে নিজের দেশকে রক্ষার কাজে, বাংলাদেশকে ক্ষতি করে নয়, কিন্তু কিছু অনেক বিষয় কিন্তু হ্রাস টানবে,
সীমান্ত বন্ধ, অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য করবে। এক্ষেত্রে তো কোনো মার্সির সুযোগ নেই, মানে প্রতিবেশী কোন দেশ সমস্ত নিরাপত্তা।
বাড়তি সুযোগ নেই এবং অনেক কিছু ব্যাপারে কিন্তু ভারত কিন্তু হ্রাস টানবে,
এক্ষেত্রে বাংলাদেশ, নেপাল, ভুটানের সঙ্গে সমস্ত সীমান্ত বন্ধ থাকবে খুব স্বাভাবিকভাবেই।
সমস্ত বন্ধ থাকবে, অনেক বিষয় হ্রাস টানবে এবং কিন্তু তাতে পরোক্ষভাবে কিন্তু এই যুদ্ধ বাঁধলে কিন্তু বাংলাদেশের ক্ষতি হবে বলে এটা আমার একদম অভিমত না, একদম আমি দায়িত্ব নিয়ে বলছি, বাংলাদেশের কিন্তু অনেকটাই ক্ষতির সম্মুখীন হতে পারে। এবং বাংলাদেশের যারা, আমি যতটুকু আমি খোঁজ খবর নিয়েছি জানছি, বাংলাদেশের বেশ কিছু মানুষ তারা কিন্তু এই যুদ্ধের বিরোধী, তারা শান্তির পক্ষে কথা বলছেন, কিন্তু যুদ্ধ যদি হয় বাংলাদেশের কিন্তু অনেকাংশে ক্ষয়ক্ষতি হবে।
এবার আসি আমি পরমাশিস, আমি তোমাকে প্রশ্ন করার পর যেটা বলেছিলাম যে আমি দুটো বিষয়ে আমাদের দর্শকদের প্রতি প্রশ্ন ছুড়ে দিয়েছিলাম জনমত জরিপ যাচাই প্রসঙ্গে, যে এই মুহূর্তে চলম বাংলাদেশের মানুষ বা আমাদের যারা দর্শক তাদের আসলে মানসিক অবস্থা। আমি প্রথম প্রশ্নটি রেখেছিলাম, ভারত পাক যুদ্ধ হলে বাংলাদেশি নাগরিকদের পাকিস্তানের পক্ষ নেওয়ার কারণ। এক্ষেত্রে প্রায় 10,000 জন মানুষ এই ভোটে অংশ নিয়েছিলেন এবং সেক্ষেত্রে আমি ক্লজ কয়েকটি দিয়েছিলাম যে কেন পাকিস্তানের পক্ষ নিয়ে কথা বলবেন। তুমি যেটা বলছিলে যে তুমিও যেটা মনে করো যে পাকিস্তানের পক্ষে অধিকাংশ বাংলাদেশি নাগরিক অবস্থানগতভাবে পাকিস্তানের পক্ষে নেবে, কি কি কারণ হতে পারে যে ভারতের বিপক্ষে, আসলে তারা পাকিস্তানের পক্ষে কতটা ঠিক আমি বলবো না, তবে ভারতের বিপক্ষে তাদের অবস্থান। ভারতের বিপক্ষে আমি যদি আমার দিক থেকে আমার শেখা বা এই কূটনৈতিক বিশ্লেষণ করতে গিয়ে আমি যেটা বুঝেছি, সেক্ষেত্রে মনে হয় ভারতের বিপক্ষে এই তাদের অবস্থান নেয়ার কারণ কি কি হিসেবে আমি লিখেছিলাম। সেখানে তিস্তা জল না পাওয়া, শেখ হাসিনাকে আশ্রয় দেয়া, 1971 সালে বাংলাদেশকে স্বাধীন করে দেয়া, নাকি ভারত পাকিস্তানের শত্রু, এই চারটে জনমত জরিপে চারটে ক্লু দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে তুমি অবাক হবে যে যেটি দীর্ঘ সময় ধরে চলেছে, তিস্তা ইস্যুটাও খুব একটা প্রভাব ফেলেনি। সবচেয়ে বড় প্রভাব ফেলেছে এই 2024-এর 5 আগস্ট বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে আসা, তাদের ভাষায় দিল্লিতে আশ্রয় দেয়া, সেইটাকেই কিন্তু প্রায় 73% মানুষ পাকিস্তানের পক্ষে মানে ভারতের বিপক্ষে অবস্থান নেওয়ার কারণ হিসেবে তারা ভোট দিয়েছেন। এবং এক্ষেত্রে 305 জন বাংলাদেশি নাগরিক তাদের মূল্যবান মতামত দিয়েছে এবং অধিকাংশেরই মত যে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্যই তারা ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়ে পাকিস্তানকে সাপোর্ট করবে। এটা গেল এক। দুই, আমি যে আরেকটি প্রশ্ন করেছিলাম যে ভারত পাক যুদ্ধ শুরু হলে তুমি যেটা বললে যে মারাত্মক ক্ষতি হবে বাংলাদেশের, বিশেষ করে সীমান্ত বন্ধ হয়ে যাবে এবং বন্ধ হতে এটা একটা ব্যাড ইম্প্যাক্ট পড়বে। যুদ্ধ কেউই চাই না, আমিও চাই না, তুমিও চাও না, বাংলাদেশের নাগরিকরাও চান না, হয়তো পাকিস্তানের অনেকেই চান না যে যুদ্ধ হোক। তবুও বাস্তবতা উপেক্ষা করার সুযোগ নেই। প্রশ্ন করার সুযোগ যখন পেয়েছি আমিও সেই সুযোগ কেন হাতছাড়া করবো? সঙ্গত কারণেই প্রথম কলকাতার চ্যানেলে আমরা জনমত জরিপ করার জন্য প্রশ্ন রেখেছিলাম, ভারত পাক যুদ্ধ শুরু হলে এর মারাত্মক কুপ্রভাব পড়বে বাংলাদেশে, আপনি কি সহমত? 10,000 জন ভোট দিয়েছেন এবং তাদের মধ্যে 69 জন এই মতের পক্ষে রায় দিয়েছেন, সহমত নন 26% এবং বোঝা যাচ্ছে না মানে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটা বলছেন 5%। এবং এক্ষেত্রেও চাঞ্চল্যকর বিষয়, প্রায় 353 জন মানুষ তাদের বিভিন্ন রকমের যৌক্তিক অযৌক্তিক ক্ষোভ উগলে দিয়ে লিখেছেন মন্তব্যের কলামে। তো এই দুটো প্রশ্নের জনমত জরিপের ক্ষেত্রে কিন্তু আমরা একদিকে যেমন দেখছি যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ বাঁধলে বাংলাদেশের নাগরিকরাই বলছেন যে বাংলাদেশে তার নেতিবাচক প্রভাব পড়বে এবং এটা ভয়াবহ আকার ধারণ করবে, অন্যদিকে তারা ভারতকে নয় পাকিস্তানকে সমর্থন করছেন শুধুমাত্র শেখ হাসিনাকে দিল্লিতে আশ্রয় দেওয়ার জন্য। এবার তুমি বিশ্লেষণটা তোমার মতো করে করো।
দেখো, এই যে আমাদের যে প্রথম কলকাতার জরিপে যে জিনিসটা উঠে এসেছে, শেখ হাসিনা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের সভানেত্রী, তাকে আমাদের দেশে যে তিনি পলায়ন করে চলে এসেছেন বাংলাদেশের মানুষের বক্তব্য অনুযায়ী, এইটা যদি আমাদের ক্ষেত্রে হতো, আমিও এটাতে সহমত পোষণ করি। একটা বিদ্বেষ বা রাগ বাংলাদেশের মানুষের এই মুহূর্তে যার প্রতি রাগ, সেই মানুষটা ভারতে এসে অবস্থান করছে। কেন অবস্থান করছে, কোন প্রেক্ষিতে অবস্থান করছে, আমি কিন্তু তার মধ্যে যাব। আমাদের কাজ হচ্ছে ভারত বাংলাদেশের সম্পর্ক যাতে সুনিবিড় হয়, তার জন্য আমাদের প্রতিনিয়ত আমাদের কার্যক্রম চালিয়ে থাকবে।
এ কারণে তারা এই মুহূর্তে সরাসরি পাকিস্তানের পক্ষ নিচ্ছেন, যে পাকিস্তানের বিরুদ্ধে 1971 সালে সরাসরি সম্মুখ সমরে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা, মুক্তি সেনারা রক্ত দিয়েছে, হাজার হাজার লাখ লাখ নারী তাদের সম্ভ্রম হারিয়েছেন, বাংলাদেশের অস্তিত্ব তখন প্রায় সংকটাপন্ন ছিল। ওই মুহূর্তে মুক্তিযুদ্ধ বা ভারতের মিত্রবাহিনীর সহযোগিতা যদি না থাকতো তাহলে বাংলাদেশ আজকে হয়তো পাকিস্তানের অংশই থাকতো, হয়তো পরাধীন থাকতো। সেই পাকিস্তানকেই এই মুহূর্তে বাংলাদেশের মানুষ, এক সময়কার পূর্ব পাকিস্তানের মানুষ এই মুহূর্তে তারা ভাই ভাই বলছেন, ভারতের বিরুদ্ধে তাদের ক্ষোভ দেখানোর জন্য, ভারতের বিরুদ্ধে তাদের বিদ্বেষ প্রতিষ্ঠা করার জন্য তারা সরাসরি এখন ভাই পাকিস্তানের পক্ষ নিচ্ছেন।
দেখো, আমি তোমায় একটা কথা বলি, সময়ের পট পরিবর্তন বলে একটা বাংলা অভিধানে কথা আছে। আজকে যে ৭১-এর সময় আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের যে আবেগ ছিল, 2024-এর 5ই আগস্টে সেই আবেগ ছিল, ছিল না। ইতিহাস মানুষ মনে না রাখলে কি হয় সেটা কিন্তু আগামী ভবিষ্যৎ বলবে, অতীতকে ভুলতে নেই। সেই প্রেক্ষাপটগুলো কিন্তু আলাদা। বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে এই ঘটনাটা ঘটছে। তোমাকে আমি একটা ছোট্ট উদাহরণ দিই যে সেন্টার ফর পলিসি রিসার্চ তারা বলছে ভারতের 28% মানুষ আশাবাদী যে ভারত পাকিস্তানের যুদ্ধ হবে না এবং একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে। কিন্তু ভারতের 28% মানুষের এই আশা, তুমি কি জানো পাকিস্তানের মানুষের 38% পাকিস্তানের মানুষের আশা হচ্ছে ভারত বাংলাদেশের সম্পর্ক, ভারত এবং পাকিস্তানের সুসম্পর্কটা বজায় থাকবে। তাহলে আমরা কোন জায়গায় যাচ্ছি? জিনিসটা কন্ট্রাডিক্টরি হচ্ছে না, কিন্তু বাস্তবিক প্রেক্ষাপট যা, সেই জায়গায় একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে। এই যুদ্ধতে কারা সমর্থন করবে, কারা পাশে থাকবে, কারা যুদ্ধ চায় না, এখন এটা নিয়ে আমাদের আলোচনার বিষয়। এই মুহূর্তে বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট আমাদের বুঝতে হবে। আমরা বুঝছি, আমরা চাপিয়ে দিচ্ছি না, আমাদের জনমত সমীক্ষে উঠে এসছে, তাদের আত্মা বলছে এই কথা। কেন? বর্তমান সময়ের প্রেক্ষিতে যখন এই জায়গাটা স্থির হয়ে যাবে তখন মানুষ ইতিহাসের কথা ভাববে। ইতিহাসকে ভুললে কি হয় সেটা আমরা আগেও দেখেছি, আগামী দিনও দেখব। কিন্তু বর্তমান প্রেক্ষাপট এটা কিন্তু বাংলাদেশের মানুষের, আমার মনে হয় এটা একেবারে সেন্টিমেন্ট। তারা যে আমাদের শত্রুতা করছে সরাসরি এটা নয়, কিন্তু তাদের একটা বক্তব্য, আমার জিনিসটাকে যার জন্য তাদের দেশের এত বড় একটা পরিস্থিতি তৈরি হলো, সেই মানুষটা দেশে রয়েছে, পলিসিগত কারণে, কূটনৈতিক কারণে আমরা কেন পাঠাতে পারছি না, পাঠানো যায় কিনা, এগুলো অনেক বড় ব্যাপার। কিন্তু সাধারণ মানুষের এই ক্ষোভ, কিন্তু এই ক্ষোভকে তোমাকে মর্যাদা দিতেই হবে। সেই মর্যাদা দিতে গিয়ে যদি সে আমার দেশের শত্রু হয়, আমরা সমালোচনা করব, কিন্তু এটাই কিন্তু প্র্যাকটিক্যাল।
তুমি বাস্তবতা দেখো পরমাশিস, তিস্তা একটি দীর্ঘমেয়াদী সমস্যা ভারত এবং বাংলাদেশের মধ্যে, এবং তিস্তার জল বন্টন নিয়ে কি হয়নি, মানুষের মধ্যে ক্ষোভ, বাংলাদেশের মানুষের মধ্যে ক্ষোভ প্রায় একেবারে রক্তের পরমাণুতে গিয়ে পৌঁছে গিয়েছে। তিস্তাও কিন্তু আজকে ম্লান, শুধুমাত্র রাজনৈতিক একটি ঘটনা প্রবাহ, দিল্লিতে আশ্রিত বা বাংলাদেশ থেকে পালিয়ে আসা শেখ হাসিনার কারণে এখন দিল্লির প্রতি, ভারতের প্রতি বাংলাদেশের আমাদের জনমত জরিপের প্রায় সিংহভাগ বাংলাদেশের মানুষ কিন্তু পাকিস্তানের পক্ষে, শুধুমাত্র শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণেই পাকিস্তানের পক্ষে। যদিও পাকিস্তানের পক্ষে তারা মৌখিকভাবে গেছেন, পাকিস্তানের পক্ষে বাংলাদেশের মানুষ অবস্থান নেওয়ার জন্য ভারত পাকিস্তান যুদ্ধে কোনো নেতিবাচক বা ইতিবাচক প্রভাব মোটেও পড়বে না, কোনো আঁচও পড়বে না, কিন্তু তারপরেও বাংলাদেশের অধিকাংশ মানুষ ভারতের বিরুদ্ধে বিদ্বেষ এস্টাবলিশ করার জন্য পাকিস্তানের পক্ষে, যে পাকিস্তান 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধেই বাংলাদেশের মানুষ যুদ্ধ করে করে বাংলাদেশ নামে একটি দেশকে স্বাধীন করেছিলেন, সেই দেশের বর্তমান নাগরিকরাই এখন ভারতের বিরুদ্ধে অবস্থান নিতে গিয়ে তাদের পূর্ব শত্রু তাদেরকে এখন ভাই ভাই হিসেবে আখ্যায়িত করে গলায় জড়িয়ে ধরেছেন। সত্যি সেলুকাস, বিচিত্র এই দেশ। এবং একই সঙ্গে বিশ্লেষণে যাব যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ বাঁধলে ইনিশিয়ালি তুমি যেটা বলতে যাচ্ছ যে সীমান্ত সিল করে দেবে, খুব স্বাভাবিকভাবেই ওই সময় যুদ্ধকালীন অবস্থাতে সীমান্ত এবং আন্তর্জাতিক বাণিজ্য সীমিত আকারে করা হতে পারে, হয়তো কখনো কখনো তো সিদ্ধান্ত আসতে পারে যে বাণিজ্য সামগ্রিকভাবে বন্ধ থাকবে, কারণ তুমি তো জানো যে এই সমস্ত বাণিজ্যিক চালানের ক্ষেত্রেও যুদ্ধ অবস্থার ক্ষেত্রে প্রতিপক্ষের হামলার বিষয়বস্তু হতে হয় এবং নানা মিসফায়ারিং এর ক্ষেত্রেও হয়, সেক্ষেত্রে অনেক বেশি বেসামরিক মানুষের বা বেসামরিক জানমালের ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। সেই কারণেই প্রিকশন হিসেবে এই ধরনের আন্তর্জাতিক যে বাণিজ্যিক যে চালান সেগুলো বন্ধ রাখা হয় কিংবা সংক্ষিপ্ত বা সীমিত আকারে করা হয়। এক্ষেত্রে বাংলাদেশ যেহেতু আমদানি নির্ভর অর্থনীতি, বিশেষ করে ভারতের কাছ থেকে তাদের খাদ্যের অনেক খাদ্যপণ্য এবং গার্মেন্টস এর অনেক জরুরি পণ্য বাংলাদেশের অভ্যন্তরে ভারত থেকে যায়, সে কারণে স্বাভাবিকভাবে ভারত বাংলাদেশের সীমান্ত বাণিজ্য বন্ধ রাখলে বাংলাদেশের অর্থনীতিতে একটা নেতিবাচক প্রভাব পড়বেই। যদিও তুমি এটা জানো যে 5 আগস্টের পর ভারত বাংলাদেশের মধ্যে ভিসা ব্যবস্থাপনায় শিথিল হলেও বাণিজ্যিক ব্যবস্থাপনা কিন্তু আগের থেকে অনেক বেশি উন্নত দুই দেশের মানুষ, দুই দেশের সরকার কিন্তু মুখে কূটনৈতিকভাবে খুবই আড়াআড়ি করছেন, কিন্তু ব্যবসাটা কিন্তু দুই দেশের সরকার, একটা মোহাম্মদ ইউনূস সরকারও ভালো বোঝেন এবং আমাদের নরেন্দ্র মোদী সরকারও ভালো বোঝেন যে ব্যবসায় বসতি লক্ষ্মী।
এখনো
ব্যবসা হোক, টাকা আসুক, আমরা মুখ দেখা দেখি না করি, ভিসা না পাই, কিন্তু আমাদের লাভ তো হোক। এবং তুমি জানো যে অতীতের সব রেকর্ড ছাপিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক কিন্তু এখন একেবারে সোনালী অধ্যায় রয়েছে। আমার মনে আছে যখন শেখ হাসিনার বিভিন্ন সরকার বা তাদের যে মন্ত্রীরা আসতেন ভারতে, তারা বিভিন্ন সময় বলতেন যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক এখন একেবারে সোনালী অধ্যায় এবং ইতিহাসের সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়েছে। যদিও এখন এই মুহূর্তে 5 আগস্টের পর বাংলাদেশের কোনো সরকারের প্রতিনিধি ভারতে আসেনি বা বাংলাদেশের অভ্যন্তরে কোনো সাংবাদিক বৈঠকও তাদের পক্ষ থেকে এই ধরনের দাবি শোনা যায়নি যে শেখ হাসিনা, তাদের ভাষায় ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পরবর্তীতে আন্তর্জাতিক খেলোয়াড় বা আন্তর্জাতিক স্বীকৃত তাদের ভাষায় খ্যাতিসম্পন্ন নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সময় মোদী সরকারের সঙ্গে তাদের বাণিজ্যিক সম্পর্ক ইতিহাসের সব রেকর্ড ছাপিয়ে গিয়েছে, এই ধরনের দাবি কিন্তু তাদের পক্ষ থেকেও শুনিনি। পরমাশিস, আমাদের আলোচনায় দর্শকদের উদ্দেশ্যে তোমার বিশ্লেষণের কংক্রিট 2 মিনিট তোমাকে দেওয়া হলো যে এই দুটো বিষয় নিয়ে, ভারত এবং পাকিস্তানের যুদ্ধে বাংলাদেশের মানুষের পাকিস্তান প্রীতি এবং ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশের অভ্যন্তরে নেতিবাচক প্রভাব পড়বে কিনা।
দেখো, একটা কথা তোমাকে বলি যে তোমাকে আগেও বললাম যে সময়ের পট পরিবর্তন এবং তুমি বললে বাণিজ্যে বসতি লক্ষ্মী। তো এখানে দুটো বিষয়, সময়ের পট পরিবর্তনের পরিপ্রেক্ষিতেই কিন্তু এই জায়গাগুলো সৃষ্টি হচ্ছে এবং সেটা আমরা আলোচনায় তুলে আসছি। এবং আমাদের দেশের সময়ের পট পরিবর্তন, আমরা 22 এপ্রিলের ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু ভারত পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধের তৎপরতা শুরু হয়েছে এবং সেই জায়গা থেকে গত 5ই আগস্টের ইস্যুকেটাকে কেন্দ্র করে আজকে তিস্তা ইস্যু বিলীন বাংলাদেশের মানুষের কাছে। তো সে কারণেই তারা শেখ হাসিনা আমাদের এখানে রয়েছেন, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, তারা তাদের পক্ষ নিতে পারছেন। কিন্তু যুদ্ধ বাদলে যে কথাটা তোমাকে আগেই বললাম, এই পরিস্থিতির মধ্যেও কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যে বাণিজ্য বসতের লক্ষ্মী। কিন্তু যদি তারা, ভারত যদি দেখে যে আমার সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হচ্ছে আর বাংলাদেশ তার সঙ্গে কি তৎপরতা করছে, তো বাণিজ্য বসতির লক্ষ্মী তো ভাটা পড়া স্বাভাবিক এবং নেতিবাচক দিক কি হতে পারে সেটা সেই পরিস্থিতি জায়গা গেলেই মানুষ সেটা বুঝতে পারবে এবং জানতে পারবে।
শুধু কোনো কারণে দর্শকদের উদ্দেশ্যে আমি জাস্ট আমার জনমত জরিপের হয়তো উত্তরটা আমি দিইনি, সামগ্রিকভাবে বলেছি। আমি প্রশ্ন করেছিলাম 4টি, তিস্তা চুক্তি না করা 11% মানুষ ভোট দিয়েছেন, তিস্তা চুক্তি না করা ভারতের বিরুদ্ধে তাদের ক্ষোভ, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া সেক্ষেত্রে 73% মানুষ ভোট দিয়েছেন এর পক্ষে, সে কারণেই ভারতের বিরুদ্ধে তাদের ক্ষোভ। 1971 সালে বাংলাদেশের স্বাধীন করে দেওয়ার বিষয়ে 8% মানুষ তাদের ক্ষোভের কথা জানিয়েছেন। এই 4টি পয়েন্ট দর্শকদের উদ্দেশ্যে আমি আবার রিক্যাপ করলাম। বলো এবার।
তো যে কথাটা বলছিলাম যে ভারত যদি ভারত পাকিস্তানের সঙ্গে যুদ্ধের তৎপরতা শুরু হয় বা যুদ্ধ হয়, বাংলাদেশ কার পক্ষ নেবে সেটা আমাদের জনমত সমীক্ষায় উঠে এসেছে। এটা আমি সময়ের মানে পরিবর্তনের জন্যই কিন্তু আমি এটাকে, তাদের এই সেন্টিমেন্টটাকে আমি এটা গুরুত্ব দিচ্ছি। কিন্তু স্ট্যান্ড পয়েন্ট থেকে যদি বলো, আমাদের দেশের যদি কেউ বিরোধিতা করে, তো এই যে 5ই আগস্টের পর থেকে যে ভারত এবং বাংলাদেশের যে বাণিজ্য বসতের লক্ষ্মী এখনো ভাটা পড়েনি, ভিসা বাতিল হলো, তো ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হলে ভারত তো পারিপার্শ্বিক সবটা কি নজর করবে? তার স্ট্যান্ড পয়েন্ট থেকে তো সে তো তখন অনেক কিছু নেতিবাচক সিদ্ধান্ত নিতেই পারে, তার তো প্রভাব পড়বেই। সেখানে বাণিজ্য বসতে লক্ষ্মীতে ভাটাতে লক্ষ্মী হতে পারে, এটা নিয়ে কিন্তু কোনো ভাববার কারণ নেই। কিন্তু সুসম্পর্ক বজায় রাখার দায়িত্ব কিন্তু আমার যেমন আছে, তোমারও তেমন আছে। তো সার্বিকভাবে যুদ্ধ কেউই চায় না, সবটাই যে সবসময় চাইলে পাওয়া যায় না। বর্তমান পরিস্থিতির সময় সবসময় কিছু তার পরিবর্তন, কথার ভাঁজ চেঞ্জ হয়, কথার পরিবর্তন চেঞ্জ হয়। কিন্তু এটাও মনে রাখতে হবে, যে মাটিতে দাঁড়িয়ে কথা বলছি, যার হয়ে কথা বলছি, যেখানে দাঁড়িয়ে কথা বলছি, তার অতীতকে কিন্তু ভুললে চলবে না। আমি বারবার বলছি, ইতিহাসকে যদি আমরা ভুলে যাই তাহলে কিন্তু আমাদের আগামী ভবিষ্যৎ অন্ধকার বললেও কিন্তু আমি মনে করবো না আজ ভুল বলছি।
তোমাকে অনেক ধন্যবাদ পরমাশিস, আমাদের সঙ্গে তুমি সময় দিলে এবং আমাদের দর্শকদের তুমি তোমার মূল্যবান মন্তব্য, তোমার মূল্যবান বিশ্লেষণ তুমি শেয়ার করলে। প্রিয় দর্শক, এভাবেই আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং লিখুন আপনাদের মূল্যবান মন্তব্য এবং অবশ্যই বিদ্বেষমূলক, উত্তেজনাকর, উস্কানিমূলক মন্তব্য এড়িয়ে চলুন। দুই দেশের রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রনায়কদের ব্যক্তিগতভাবে আক্রমণ বা সমালোচনা করবেন না। আপনারা গঠনমূলক আলোচনা বা সমালোচনা লিখতেই পারেন, সে তার জন্য মতামতের কলাম খোলা রইল। প্রিয় দর্শক, এভাবেই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। আর ভারত পাকিস্তান যুদ্ধ হোক বা যুদ্ধ হলেই সব সমস্যার সমাধান হয়ে যায় এমনটা কিন্তু আমরা মনে করি না। আমাদেরও স্ট্যান্ড পয়েন্ট এই যুদ্ধের বিরুদ্ধে। ভারত এবং পাকিস্তান কেন, সারা পৃথিবী হোক যুদ্ধমুক্ত একটি শান্তির নিরিবিল আশ্রয় কেন্দ্র, যেখানে কোনো মানুষে মানুষের যাতে কোনো ভেদাভেদ না হয়, রক্তপাতহীন আমরা পৃথিবী দেখতে চাই, আমরা সবুজ স্বপ্নীল এক পৃথিবী দেখতে চাই। সেই পৃথিবীর লক্ষ্যে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আমাদের এটাই লক্ষ্য হওয়া উচিত। যুদ্ধ নয়, শান্তি হোক একমাত্র পথ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।